হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখন দেখো বিকালবেলা, আর এই বিকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন আমি আর আমার বাবু যাচ্ছি আমাদের পুরনো বাড়ি। আর আমি বাবুকে যত বলছি ক্যামেরায় তাকাতো, তত পেছনে মুরগিগুলোকে দেখছে। ওই যে আমাদের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এখানে দেখো টিভিতে গান চলছে, আর আমার ভাসুরের মেয়েকে নাচতে বলেছি, ও সুন্দর করে নেচে দিচ্ছে, ও খুব ভালো নাচতে শিখে গেছে। তো ওখান থেকে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিচ্ছি। তো এখানে আমি চুলটাকে আঁচড়ে চুল বেঁধে নিচ্ছি। আর আমার যে এত হেয়ার ফল হয় কি বলবো তোমাদের, মানে যতবার আমি চুল আঁচড়াবো ততবারই এক এক গুচ্ছের চুল আমার চিরুনিতে উঠে আসবে। আর এদিকে আমার বাবুও বড় হচ্ছে, ও যখন তখন আমার চুলে হাত দিয়ে চুল টেনে ছিঁড়ে দেয়, কি বলবো বলো। তো এদিকে দেখো আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। তো যতই চুল আঁচড়ে ততই যেন চুল উঠে যায়, আর একটু তো চুল না আঁচড়ালেও হয় না, তাই না? তার জন্য দেখো চুল আঁচড়ে এখন আমি চুলে একটু বেনুনি করে নেব। তো আর কোনো হেয়ার স্টাইল আমি এখন করছি না, সবসময় তো খোপা করে রাখি বাড়িতে, তো তাই এখন একটু বিনুনি করতে ইচ্ছা হলো, তাই একটু বিনুনি করে নিচ্ছি। তো এদিকে আমি বিনুনি করতে করতে ওর বাবার সঙ্গে আমি কথা বলছিলাম। আর এদিকে দেখো আমার হাজবেন্ড আমার বাবুকে রেডি করে দিচ্ছে যে তোমরা তিনজনেই বাজারে যাবো একটু। তো চলো রেডি রেডি হয়ে বাজারে যাই। তো দুঃখের কথা কি বলবো তোমাদের, বাজারে গিয়ে আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে বাবুকে নিয়ে ভিডিও করা এটা খুব মানে টাফ ব্যাপার। এখন ও তো যেটা পাচ্ছে সেটাই হাতে ধরতে যায়, মানে বাজারে দোকানে নিয়ে গিয়ে ওকে সামলাতে সামলাতেই অবস্থা খারাপ হয়ে যায়। তো তারপরে দেখো কথা বলতে বলতে চুলটা বাঁধা হয়ে গেল। তো এখন আমরা বেরোলাম। ওই যে বললাম বাজারে গিয়ে কোনো ভিডিও করা হয়নি। তো বাজার থেকে কি কি এনেছি সেটা তোমরা দেখতে পারবে পরের ব্লগে, এই ব্লগে আমি আর রাখতে পারিনি। তো দেখো বাজার থেকে ও কান্নাকাটি করছিল, খিদে পেয়ে গেছিলো, ঘুম পাচ্ছিল। তো বাড়ি এসে আমি ড্রেস চেঞ্জ না করেই আগে ওর খাবার রান্না করে ওকে খাওয়াতে বসেছি। আর ওকে খাওয়াতে বসে তো মানে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, এদিকে দৌড় মারে ওদিকে সরে যায়, এই করে ওই করে। তো ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো আশা করি। তো দেখো তারপরে ওকে ধরে বেঁধে খাইয়ে দিচ্ছি, একটু তো না খাওয়ালে হয় না, আর রাত্রে না খেয়ে শুলে তো ঠিক মতন ঘুমাবেও না রাত্রে। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে চিকেন রান্না করব। বাজার থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম। তো দেখো কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম হতে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি আলু ছেড়ে দিলাম, আলু ভেজে নিচ্ছি। তো চিকেনের মধ্যে আলু খেতে আমার ভালো লাগে, মানে অন্য কোনো কিছুতে আমার আলু অতটা পছন্দ না। চিকেনের মধ্যে আলু আর বিরিয়ানির আলু এই দুটো আমি খেতে খুব পছন্দ করি। তো এদিকে গামলার মধ্যে দেখো চিকেনটা আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য দেখো আমি চিকেনের মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওপাশে হাঁড়িতে দেখো ভাতও প্রায় হয়ে গেছে, তো তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি। তারপরে দেখো লঙ্কা গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, ইউজ করছি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু যে গুঁড়ো মশলাগুলো ইউজ করি এগুলো সব সানরাইজের গুঁড়ো মশলা। তো তারপরে দেখো এখানে আর কি কি দিই মাংসতে। তো তারপরে দেখো পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটাকে এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। কিন্তু এর মধ্যে আরও কিছু আমি অ্যাড করব, সেটা হচ্ছে লবণ, হলুদ আর একটু তেল। তো এটা দিয়ে সব কিছু দিয়ে রেখে এদিকে দেখো আলুটাও নাড়াচাড়া করে দিচ্ছি, তার কারণ এদিকে আলুটাও ভাজা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো তেলটা দিয়ে দিলাম। তো তারপরে দেখো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। আর আলুটা তুলে নিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। তো এখানে শুকনো লঙ্কা তেজপাতাও দেওয়া যেত, কিন্তু আমি আর দিলাম না। আর পেঁয়াজটাও আমি দিলাম না, তার কারণ পেঁয়াজটা আমি বেটে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এই যে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে, অনেকক্ষণ ধরেই এটাকে কষাতে হবে। আর চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ভিডিওটাতে তোমরা একটা লাইক করো, তোমাদের লাইক তোমাদের সাবস্ক্রাইবার এটা আমার কাছে খুব বড় পাওয়া। তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই। তো দেখো কথা বলতে বলতে এদিকে চিকেনটা নিচের দিকে ধরে যাচ্ছিলো, তার জন্য আমি আবার একটু জল দিয়ে দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছিলাম। চিকেন যত ভালো করে কষানো হয় খেতে ততই টেস্ট হয়, মানে এটা কষানোটাই মেন, ঠিক আছে? তো যত ভালো করে কষাবে খেতেও ঠিক ততটাই টেস্ট হবে। তো এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, আর আমি ভাতটা উপর দিয়ে আবার একটু মানে উনুনের উপর দিয়ে নিয়েছিলাম। তো তারপরে এদিকে আবার দেখো ঢাকনা খুলে খুলে চিকেনটা কষাচ্ছি। তো তারপরে এই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের কার কার চিকেন খেতে ভালো লাগে সেটা কমেন্ট করো। আর শুধু চিকেন কেন, চিকেনের কোন রেসিপিটা খেতে তোমাদের বেশি ভালো লাগে সেটাও জানিও। আমার কিন্তু এই মাংসের মধ্যে চিকেনটাই বেশি ভালো লাগে, কারণ আমি মাটন খাই না। তো কেন খাই না সেটা আমি নিজেও জানি না কেন খাই না, এমনিই খাই না আর কি। তো ইচ্ছা আছে একবার মাটন ট্রাই করার, তো দেখা যাক করতে পারি কিনা। মানে এমনিই খাই না, কোনো রিজন নেই মাটন না খাওয়ার জন্য। তো তার জন্য চিকেনটাই বেশি খাই। আর প্রায় চিকেন আনা হয় আমাদের বাড়িতে, আর আমরা দুজনেই চিকেন খাই। তো চলো এদিকে কথা বলতে বলতে আমি একটু জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এই যে ঢাকা খুলে দিয়েছি, মানে হালকা একটু জল দিচ্ছিলাম আর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম।
এদিকে দেখো আমার প্রায় মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি আর ঢাকা দিচ্ছি না। এবার ঢাকা না দিয়েই ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়, মানে পুড়ে না যায় আর কি। তো দেখো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা কে কে রান্না করতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু রান্না করতে খুব ভালোবাসি, মানে রান্না করে মানুষকে খাওয়াতে আমার বেশি ভালো লাগে যেন। তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে একটু ঢাকাটা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তো তারপরে দেখো এখানে আবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আমি, তার ঢাকা তুলে এখানে তরকারিটা জাল হচ্ছে। আর এদিকে আমি দেখো পেঁপে আর আলু কেটে নিয়েছি, এটা কালকের জন্য, এটা আমি কালকে রান্না করব সকালবেলায়। আর তার জন্য এখন আমি সবজিটা কেটে ধুয়ে মিটকেসে রেখে দেবো, তো এটা কালকে রান্না হবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে এক আমার অন্য কাজ করতে করতে মাংসটা প্রায় হয়ে গেছে। তো তারপরে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে জানো তো বাবু কান্না করছিল, আমি কিছুক্ষণ বাবুকে রেখেছিলাম, ওর বাবা এসে একবার একটু নাড়াচাড়া করে দিয়ে গেছিলো। তো তারপরে দেখো আমি এখানে সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে নেবো। তো বাবু এদিকে কান্না করছে, আমি এটা দিয়ে রেখে গেছি, ওর বাবা এসে নামিয়ে নিয়েছিল। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর তারপর আমরা দুজনে ডিনার করতে বসেছি। তো আজকে রান্না করেছি ভাত আর মাংস, তো এটা দিয়ে ডিনার করব। ভিডিওটা কেমন লাগলো জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।